ওং নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আমি দেবী প্রজ্ঞা। আজকে আমি জন্মলগ্ন অনুযায়ী জাতক জাতিকাদের কোন রং শুভ সেই ব্যাপারে কিছু কথা বলবো। যেমন মেষ লগ্ন, মেষ লগ্নের জাতক জাতিকাদের হালকা গোলাপি এবং হালকা হলুদ রং শুভ। বৃষলগ্ন জাতক জাতিকাদের আকাশি এবং সাদা রং শুভ। মিথুন লগ্নের জাতক জাতিকাদের হালকা আকাশি এবং গাঢ় সবুজ রং শুভ। কর্কট লগ্নের জাতক জাতিকাদের হলুদ, সাদা অথবা স্টিল রং শুভ। সিংহ লগ্নের জাতক জাতিকাদের লাল রং শুভ। কন্যা লগ্নের জাতক জাতিকাদের সবুজ অথবা কালো রং শুভ। তুলা লগ্নের জাতক জাতিকাদের সাদা বা হালকা রং বা সবুজ রং শুভ। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের লাল বা সাদা রং শুভ। ধনু লগ্নের জাতক জাতিকাদের হলুদ বা হালকা গোলাপি রং শুভ। মকর লগ্নের জাতক জাতিকাদের গাঢ় সবুজ রং শুভ। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সাদা রং শুভ। মীন লগ্নের জাতক জাতিকাদের হলুদ লাল রং শুভ। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।